ফাল্গুন মাধুরী তার চরণের মঞ্জিরে মঞ্জিরে, নীলমণি গুঞ্জরি গুঞ্জন বাজায়ে দিল কি রে? আকাশ যে মৌন ভার, বহিতে পারে না আর, নীলিমা বন্যায় শূন্যে উচ্ছলে অনন্ত ব্যাকুলতা। তারই ধারা পুষ্পপাত্রে ভরি নিল নীলমণিলতা।
এর জন্য একটা হাততালি হোক। ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে চণ্ডীপুরের একটি অনুষ্ঠানে লঞ্চিং হয়েছে।
সবচেয়ে বেশি আকর্ষণীয় আমাদের এই জেলার দিদিদের হাতে তৈরি বিভিন্ন ধরনের বেটি বাঁচাও, বেটি পড়াও, নেশামুক্ত ত্রিপুরা, সে ধরনের বার্তা জানান দেওয়ার চেষ্টা করছেন। তারপরেই যে স্টলটি রয়েছে, cluster level federation, যে তাদের অঙ্কনের মধ্য দিয়ে তুলে ধরছেন টিনেজ প্রেগন্যান্সি, সেটাকে কিভাবে প্রতিরোধ করা যায় তুলে ধরছেন। নিজেদের তৈরি করা diary, handmade diary অতিথিদের হাতে।